একটি মেয়ের বিয়ের পরে তার সম্পূর্ণ নতুন একটা জীবন শুরু হয়। এই জীবনে জড়িয়ে থাকে তার শ্বশুরবাড়ির প্রতিটা লোকজন। এই লোকজনগুলি যদি ভালো হয় তাহলে সেই মেয়েটার জীবন খুব সুন্দরভাবে পার করে দিতে পারে, কিন্তু যদি এই মানুষগুলা ভালো না হয় তাহলে এই পৃথিবীটা তার জন্য হয়ে ওঠে সবচাইতে বড় জাহান্নাম। আর শ্বশুরবাড়ির সবচাইতে ইম্পর্ট্যান্ট যে মানুষ তিনি হচ্ছে শাশুড়ি। এই শাশুড়িদের জন্য একটা পরিবার ধ্বংস হয়ে যেতে পারে যদি শাশুড়ি ভালো না হয়। একটা সংসার, সংসারের ছেলে মেয়ে, প্রতিটা মানুষ ধ্বংস হয়ে যেতে পারে শুধুমাত্র শাশুড়ির কারণে। শ্বশুরবাড়ির আর কারো প্রয়োজন হয় না একটা মেয়ের জীবন ধ্বংস করে দেওয়ার জন্য, তার জীবনটাকে জাহান্নাম করে দেওয়ার জন্য। একজন মানুষ যথেষ্ট, শাশুড়ি। শাশুড়িদের কি শাশুড়ি ছিল না? অবশ্যই ছিল। হয়তো তারাও তাদের সাথে একই ব্যবহার করেছে। সেই প্রতিশোধ পরবর্তীতে এসে তার ছেলের বউয়ের উপর দিয়ে নিতে হবে, এবং শাশুড়িরা তাই করে। হয়তো সবাই করে না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনি ব্যতিক্রম পাবেন, বা কিছু মানুষ আছে যারা আসলে খুবই ভালো শাশুড়ি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন শাশুড়িরা একটি সংসার ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। তার ছেলের বউয়ের সংসার, ছেলের বউয়ের জীবন, ছেলের বউয়ের চাহিদা, ছেলের বউয়ের যাবতীয় সব কিছুর উপরে হস্তক্ষেপ করবে একজন শাশুড়ি এসে। এই ধরনের শাশুড়িদের কাছে শুধু একজন মানুষই ভালো, সে হচ্ছে তার ছেলে, ছেলে আর ছেলে। এই ছেলে ছাড়া তার আশেপাশে তার যতগুলো ছেলে মেয়েই থাক, কারো কোনো চাহিদা, কারো কোনো প্রয়োজনীয়তাই শাশুড়িদের কাছে নেই, কারো কারো কোনো গুরুত্ব নেই। সংসার, একটি সংসার ধ্বংস হয়ে গেলে সেই সাথে সাথে কিছু ছেলে মেয়ের ভবিষ্যৎও ধ্বংস হয়ে যায়, তাতে তাদের ভ্রুক্ষেপ নেই। কেন? কারণ তার ছেলের সংসারে যে মানুষটা এসেছে বউ হিসেবে, তাকে সে সহ্য করতে পারছে না। এই মানুষটার জন্য পুরো পরিবার, তাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ সব কিছু ধ্বংস হয়ে যাক, কোনো পরোয়া শাশুড়িরা করে না, করতে চায়ও না।